নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের মিঠুন সরকার ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই এবং সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, আমি কয়েকটি কথা বলবো। আপনারা প্রথমে বলছি রেগে যাবেন না, প্রথমে বলে নিচ্ছি। অ্যাকচুয়ালি আপনাদের রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ যেভাবে হচ্ছে, যা কিছু হচ্ছে তাতে রাগ হওয়াটা স্বাভাবিক। তো আমি বেশ কয়েকটি কথা বলবো, আর আপনার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা হয়তো আমার পুরো ভিডিওর মানে কথাগুলো হয়তো পুরো শোনেন না, অথবা পুরো মন্তব্য না শুনেই কমেন্ট বক্সে চলে আসেন, অথবা আমার মানে আপনারা এতটা এক্সাইটেড মোমেন্টে রয়েছেন, আমি বুঝতে পারছি এখন আপনারা অনেক ইমোশনালি ভাবে, সমস্ত যারা টেট পাস ক্যান্ডিডেট আছে তারা কিন্তু ইমোশনালি ভাবে বলবো বিপর্যস্ত, তারা হতাশাগ্রস্ত। এই জন্য কোনো কিছু দেখলেই তাদের মানে ভিতরে আগুন ধরে যাচ্ছে। সেটা পক্ষে বিপক্ষে পরে বলছি। তো আর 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 একটা উত্তর দিয়ে দিই, আপনারা যারা দুজন তিনজন দেখলাম কমেন্ট করেছেন যে আমি ভিউ এর জন্য মানে ভিউ এর জন্য ভিডিও করি বা টাকা কামানোর জন্য ভিডিও করি। আমি ফেসবুক থেকে কোনো আর্নিং পাই না, ফেসবুক থেকে আমার কোনো আর্নিং হয় না। যদি বিশ্বাস না হয় আমি আপনাকে আমার চ্যাটবোর্ড দেখিয়ে দেবো, ঠিক আছে, যারা যারা কমেন্ট করেছেন। এবার আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আসি, আবার বলছি দয়া করে পুরো মন্তব্য শোনার পরে তারপরে কমেন্ট বক্সে আসবেন। হ্যাঁ, দেখুন, আপনাদের রাগ হওয়াটা স্বাভাবিক, তবে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। দেখুন, আমরা আপডেট পাচ্ছি, আপনারা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি আপনারা রাগের মানে এতটাই আপনারা রেগে আছেন এই রিক্রুটমেন্টের উপর, এতটাই আশা নিয়ে বসে আছেন, এখন কিছু দেখলে পরেই শরীরের মধ্যে একটা আগুন একটা আগুন চলে আসছে, একটা আগুন বাগুন ব্যাপার চলে আসছে। কারণ এত আর কতকাল বসে থাকবো না, এটা স্বাভাবিক। কারণ যা দেখছি তাই আগুন ধরে যাচ্ছে গায়ের মধ্যে। ভালো কথা মানে বুঝতে মানে আমরা একটা কমেন্ট দেখে মানে একটা পোস্ট সেটা বোঝার চেষ্টাও করছি না এটা কি ওপিনিয়ন নাকি আপডেট, ঠিক আছে, এরকম ব্যাপারটা হয়ে গেছে। আমি বুঝতে পারছি এটা স্বাভাবিক, এটা রাগটা হওয়া স্বাভাবিক। তো সেসব বিষয় আসছে না, এটা এটা হয়ে থাকে যখন আমরা ডিপ্রেশনে চলে যাই বেশি ইয়ে। কিন্তু মেন আমি যে বিষয়গুলো বলতে চাই আজকে, আপনারা দেখুন, আমরা আপডেট পেলাম আমরা আপডেট পেলাম যে স্কুল সার্ভিস কমিশন সম্ভবত ভ্যাকান্সি বাড়ানোর দিকে যাচ্ছে। আমরা যেটুকু আপডেট পেয়েছি সম্ভবত ভ্যাকান্সি বাড়ানোর দিকে যাচ্ছে। এবার প্রশ্ন, যদি স্কুল সার্ভিস কমিশন ভ্যাকান্সি বাড়ানোর দিকে যায় তাহলে প্রাথমিক টিচার রিক্রুটমেন্ট কেন নয়, প্রশ্ন রয়েছে। তো তার জন্য কিন্তু দেখবেন স্কুল সার্ভিস কমিশনের কয়েকজন শিক্ষার্থীরা আছে, সুমনদারা যারা আছেন তারা কিন্তু অবিরামভাবে লেগে আছেন। তো আমাদের প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্টেরও কিছু আছেন যারা প্রথম সারির যারা নেতা বলবো, তারাও কিন্তু লেগে আছে, চেষ্টা করছে। আমি জানি না এখন চেষ্টা করছে কিনা। তো চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আমার মনে হয় খুব দ্রুত একটা বড় আন্দোলনের ডাক দিতে হবে, একটা বড় আন্দোলনের ডাক খুব দ্রুত দিতে হবে। আর এবার চলে আসি আপনাদের মেন যে পয়েন্ট, যেটা এত বিতর্কিত বিষয়, যেটা নিয়ে বারবার বিভিন্ন রকম কাদা ছড়াছড়ি হচ্ছে নিজেদের মধ্যেই, আমরা নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করছি, যারা বাইশ স্টেট তেইশ স্টেট, পুরনো স্টুডেন্ট নতুন স্টুডেন্ট।
মানে ওল্ড ব্যাচ থেকে নিউ ব্যাচ থেকে বিভিন্ন কিছু প্রশ্ন আমাদের মাঝে আসছে। এবার দেখুন, যখন আজ আমরা আমি বলছেন যে আমি যে দেখুন আবারও বলি, আমি অলওয়েজ নিরপেক্ষ, আমি অলওয়েজ সর্বদা, ঠিক আছে, আমি মিডিল পয়েন্টে আছি, আমি কখনোই কারোর পক্ষে বা কারোর বিপক্ষে নয়, যেটা সঠিক যেটা ন্যায্য সেটাই সবসময় বলার চেষ্টা করি, সেটা আমার ফেসবুকে হোক ইউটিউবে হোক সব জায়গায়। তো সেখানে হয়তো আমার কোনো কথা যখন আমি কারোর পক্ষে বলছি, যখন আমি ওল্ডদের পক্ষে কথা হচ্ছে তখন তারা খুশি হচ্ছেন, বাকিরা তেলে বেগুনে জ্বলে উঠছেন। যখন আমি নিউদের পক্ষে বলছি তখন ওল্ডরা খেপে উঠছেন, নিউরা খুশি হচ্ছেন, এরকমই হচ্ছে। কিন্তু ব্যাপারটা আবারও বলছি যে অন্তত মিঠুনদার যে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমাদের পেজে অন্তত আহ অন্যায্য কিছু পাবেন না। হ্যাঁ, যেটা বলবো সেটা সঠিক বলবো এবং যে তথ্য দেওয়া হবে সেটা সঠিক তথ্য দেওয়া হবে। যেটুকু দেওয়া হয় মন গড়া কথা বলা হয় না, তো কোনো কিছু তথ্যের ভিত্তিতেই বলা হয়। আমি আজ একটা পোস্ট করেছিলাম, আপনারা যে পোস্ট করেছিলাম যে যেটুকু যা আপডেট বা যেটুকু জানতে পারছি বা বুঝতে পারছি তাতে হয়তো আহ পুরোনো যে গ্যাজেট সেই গ্যাজেট অনুসারেই পরীক্ষা হতে পারে, সেই গ্যাজেট অনুসারেই ইন্টারভিউ রিক্রুটমেন্টটা হতে পারে। তো এই পোস্ট করার পর দেখলাম অনেকেই বিভিন্ন রকম পোস্ট করেছে, আপনি কোথা থেকে জানতে পারলেন, সঠিক তথ্য জানেন না, হ্যান করেন না ত্যান করেন না। এগুলো কারা বলছে বলুন তো? এগুলো যারা আহ ওল্ড সিলেবাসের আছে তারা বলছে। কেন? দেখুন, আমি বুঝতে পারছি এটা স্বাভাবিক, আপনাদের ভিতরে একটা আগুন জ্বলছে, এত হতাশা এত বঞ্চনা। তো যদি যারা নতুন যে গ্যাজেট প্রকাশিত হয়েছে একটা, সেই গ্যাজেটটা হলে পরে তাদের সুবিধা। আবার যারা নতুন গ্যাজেটের পুরোনো গ্যাজেট যেটা রয়েছে তাদের কিছু সুবিধা রয়েছে। তো এরকম সুবিধা অসুবিধা ব্যাপারগুলো রয়েছে, যে যেখানে দাঁড়িয়ে আছেন সে সেখান থেকে দাঁড়িয়ে সেভাবে উপলব্ধি করছেন বা সেভাবে করে আহ আঁকড়ে ধরছেন। দেখুন, আমি আবারও বলছি, একদম এই যে আমি আপনাদের বলেছি না যে এখন যেটুকু যা আপডেট, যেটুকু যা জানতে পারছি, যেটুকু যা তথ্য নিতে পারছি, তাতে আহ এই যে নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে সেই গ্যাজেটে পরীক্ষা হওয়া, সেই গ্যাজেটে পরীক্ষা হওয়া, সেই গ্যাজেটের রিক্রুটমেন্ট প্রসেসিং হওয়া একটু দুষ্কর। এটা শুধুমাত্র খসড়া আকারে প্রকাশ হয়েছে, ভালো করে বুঝবেন। দেখুন, আপনারা অনেকেই কি বলুন তো, আহ আবার বলি পুরো কথা না শুনে আপনারা কমেন্ট বক্স চলে আসেন। যাই হোক, খসড়া আকারে প্রকাশ হয়েছে, এটা আমরা তথ্য কোথা থেকে নিয়েছি? বিভিন্ন যে নিউজ চ্যানেল, বিভিন্ন নিউজ মাধ্যমে এবং আমাদের কিছু আহ খুব কাছের মানুষের কাছ থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি। তো সেখানে দেখুন পরিষ্কারভাবে এরকম ভাবে বলা হচ্ছে যে এটা এই যে আপনাদের আহ যে নতুন গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে এটা মতামত নেওয়া হচ্ছে, এটা মানে আপনার সমীক্ষা বলতে পারেন বা এটা ইমপ্লিমেন্ট করবে, হ্যাঁ, এটা জাস্ট এটাকে খসড়া আকারে প্রকাশ করা হয়েছে, এটা আইনে রূপান্তরিত হবে। ভালো করে বুঝবেন, আগেই রেগে যাবেন না। দেখুন, আমি আবার বলছি, আপনারা হয়তো অনেকেই ভাববেন, এই দেখলাম কিছুদিন আমাকে কে যেন বললো যে আমি লকডাউন পিরিয়ডের স্টুডেন্ট। যাই হোক, যা বলার বলুন, কোনো সমস্যা নেই, অলওয়েজ welcome. তো আমি কিন্তু ওই না পুরনো ব্যাচের পক্ষে বলছি না নতুন ব্যাচের পক্ষে বলছি, যেটা সঠিক, যেটুকু যা আপডেট আছে শুধু সেটুকু আমি সেটাই সবসময় বলি, ঠিক আছে? যেটা ন্যায্য, আমি আমি আপনাদের ন্যায্য কথাটাও শোনাবো, যে অ্যাকচুয়ালি কোনটা হওয়া উচিত সেটাও শোনাবো। সেটা শুনলে আবার অনেকের মন ভালো হয়ে যাবে আর অনেকের মন খারাপ হয়ে যাবে। এবার আগে অরিজিনাল কথাটা বলে নিই। দেখুন, এই যে খসড়া যেটা যা দেখতে পাচ্ছেন এটা খসড়া আকারে প্রকাশিত হয়েছে, এটা আইনে রূপান্তরিত হবে, তারপরে গিয়ে এটা ইমপ্লিমেন্টের বিষয়, বুঝতে পারলেন? তো এটা একটু ডিফিকাল্ট। এই যে নতুন যে এটা নিয়মটা, এটা আইনে পরিণত হবে, আইনে পাশ হবে, তারপরে গিয়ে এটা আসবে। তো সে তার জন্য একটু সময় লাগবে, তার জন্য একটু সময় প্রয়োজন আছে। তো সেই সময়টা পর্ষদ পাবে কিনা, বা সেই সময়টা যারা আপনার নিউ ক্যান্ডিডেট যারা আছে, যারা যারা চাইছেন যে পুরনো পুরনো গ্যাজেটেই পরীক্ষা হোক, তারা সেই সময়টা পর্ষদকে দেবে কিনা তার উপর ডিপেন্ড করছে। বোঝা গেল কি বললাম? আশা করি বুঝতে পারলেন। অর্থাৎ এই যে আপনাদের যে পুরনো যে গ্যাজেট যেটা অলরেডি আপনাদের প্রকাশ হয়ে গেছে, যেটা অনুসারে পরীক্ষা রিক্রুটমেন্ট হওয়ার কথা, তো সেটা তো এই আপনাদের যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টটা সেই পুরনো আপনাদের গ্যাজেট অনুসারে হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলছি সেটা এই তথ্যের ভিত্তিতে যে এই যে নতুন যে আপনারা গ্যাজেটটা দেখছেন এটা আইনে রূপান্তরিত হবে, এটা খসড়া আকারে পেশ হয়েছে, বিভিন্ন মতামত, বিভিন্ন কমিটির মতামত, এবং এটা আইনে যখন রূপান্তরিত হয়ে আসবে তারপরে গিয়ে এটা ইমপ্লিমেন্ট হবে। তার জন্য একটু সময় প্রয়োজন। সেই সময়টুকু এখন এরা দেবে কিনা, সেই সময়টুকু পর্যন্ত এরা চুপচাপ থাকবে কিনা তার উপর ডিপেন্ড করছে, বুঝতে পারলেন? তো এই জন্যই বলছি সেটা একটু ডিফিকাল্ট, যে একদম ইম্পসিবল তা নয়, কিন্তু ডিফিকাল্ট, একটু সময়ের ব্যাপার। এখন সেই সময়টা যদি পেয়ে যায় পর্ষদ হয়তো ইমপ্লিমেন্ট হতে পারে, আর ইমপ্লিমেন্ট হলে পরে ওই পদ্ধতিতে ওই নতুন গ্যাজেটে হবে। যদি সময় পায় পর্ষদ, সেই সময়টুকু যদি পায়, সেটা যদি কোনো রকম বাধা বিপত্তি না আসে, এই যে নতুন যে গ্যাজেট প্রকাশ হয়েছে তার উপর যদি কোনো অভিযোগ না পড়ে, তাহলে তাহলে হবে, না হওয়ার কিছু নেই। তো এখানে রাগারাগির কিছু নেই, এত রাগারাগি করে লাভ নেই। দেখুন, রাগারাগি করলে নিজের শরীরে খারাপ হবে, মন খারাপ হবে। আর আমি সর্বদা আপনাদের ভালো চাই, আমি চাই সবার মধ্যে আহ কারোর সঙ্গে যেন বৈষম্য না হোক, কারোর জন্য কেউ যেন বঞ্চনার শিকার না হয়, সমানভাবে হোক। এবার দেখুন প্রশ্নটা হচ্ছে, এবার যদি আমাকে অনেকে প্রশ্ন, আজকে আমাকে আহ নাহলে কমসে কম পাঁচ সাতজন ফোন করেছে, তার মধ্যে কিছু ওল্ড সিলেবাসের, কিছু নিউ সিলেবাসের, মানে কিছু নিউ গ্যাজেটের ছেলে মেয়ে, কিছু নতুন গ্যাজেটের পক্ষে বিপক্ষে ছেলে মেয়েরা। তো যারা ফোন করেছেন তারা তাদের নিজেদের নিজেদের মতো করে যুক্তি দিয়ে আমাকে বুঝিয়েছেন। তার রেকর্ডিংটা আমার কাছে আছে, তার রেকর্ডিংটা আমার কাছে আছে, আমি একসময় আপনাদের শোনাবো যে তিনি কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন বা কি বলেছেন, হুম কি বলতে চেয়েছেন বা কি বলেছেন। তো যে যেখান থেকে দাঁড়িয়ে আছেন সে সেখান থেকে তার যুক্তি দেখিয়েছেন, এবং প্রত্যেকের যুক্তি যুক্তিসঙ্গত। হ্যাঁ, প্রত্যেকের লজিকে আলাদা একটা লজিক্যাল ব্যাপার রয়েছে, যে যে ওল্ড সিলেবাসের তার যে যুক্তি, সে যুক্তিটাও সেটাও যথেষ্ট যুক্তিসঙ্গত। আবার যে নতুন যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, নতুন গ্যাজেট অনুসারে যারা আপনাদের ওল্ড ক্যান্ডিডেট আছেন তারাও যুক্তিসঙ্গত দেখাচ্ছেন, বা পুরোনো গ্যাজেট যেটা রয়েছেন নতুন ক্যান্ডিডেটের তারাও যে যুক্তি দেখাচ্ছেন, কোনো যুক্তি ফেলে দেওয়ার মতো নয়, তারা যার যার জায়গা থেকে সেই যুক্তি গ্রহণযোগ্য দেখাচ্ছে। এবার যদি আমার ওপিনিয়ন নেন, ওপিনিয়ন ওপিনিয়ন মতামত, অনেকেই কি বলুন তো দম করে কমেন্টে চলে যাবে, হ্যাঁ তুমি এখন করলে তেন করলে, যে বিভিন্ন কিছু, যাই হোক সেসব বিষয় পরে। তো এই যে আপনাদের নতুন গ্যাজেট যেটা প্রকাশিত হয়েছে, নতুন গ্যাজেট এটা, তো এই যে বৈষম্য দূর করার জন্য, এই যে আপনাদের বৈষম্য দূর করার জন্য কিন্তু এই নিয়মটা লাগু হওয়া আমি একদিক থেকে মনে করি আহ ভালো। কেন বলুন তো? লাগু হওয়া একদিক থেকে ভালো, কিন্তু সেটা এই ক্ষেত্রে যদি হয় তাহলে এই ক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু একটা বৈষম্য বললাম ওই যে দুদিক থেকে থেকে যাচ্ছে। এবার লাগু হওয়া কেন দরকার? কারণ অনেক পুরনো যারা মাধ্যমিক তাদের সঙ্গে নাইনসাফি হবে। আবার এখন যারা মনে করুন যে বিভিন্ন যে যেটা আর কি লকডাউন তকমা দেওয়া হয়, যে লকডাউন পিরিয়ডের অনেক অনেক রকম বিষয়গুলো রয়েছে, তো আপনারা সব ভালো করেই জানেন। তো সেটা আমি আর আমি আগের দিন অনেক ব্যাখ্যা করেছি, এটা নিয়ে অনেক কিছু বলেছি। তবে শুধু এটুকুই বলবো যে নতুন যে সিস্টেমটা লাগু করেছে এতে আপনাদের শিক্ষার্থীদের মান যাচাই করা হবে। কারণ আপনারা দেখুন, এই যে আপনাদের কিছুদিন আগেই এই যে আপনাদের বাইশ স্টেটের যে রিক্রুটমেন্টটা হলো, সেখানে ফলাও করে আপনাদের যে ফার্স্ট হয়েছে, কি নিনা সিনহা না কি নাম, তিনি ফার্স্ট হলো, তাহলে ফলাও করে তাকে তাকে হাইলাইট করা হলো, দেখা গেল তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, এতে তার নম্বর কম, তাহলে সে একশো তিরিশ পঁয়ত্রিশ পেয়ে কি হবে? তাকে যে হাইলাইট করা হলো, দেখা গেলো সে চাকরি পেলো না, তাহলে কি হবে? আবার তেইশে সেই ব্যক্তি ফার্স্ট হয়েছে, এবার তার যদি একাডেমিক স্কোর কম থাকে, মনে করুন যে আপনার টেটে স্কোর বেশি, টেটে তো মাত্র পাঁচ, তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ যদি যদি নম্বর কম থাকে বা আপনাদের ডিএলএড এর নম্বর যদি কম থাকে, তাহলে তার কি হবে? তাহলে কি তার চাকরি হবে না? তাহলে সে ফার্স্ট হয়েও চাকরি হবে না। তো এই যে বৈষম্যগুলো রয়েছে, এই যে বিষয় ব্যাপারগুলো রয়েছে, তো আবার অন্য দিক থেকে দেখতে গেলে, আবার যদি আমরা অন্য দিক থেকে দেখি, অন্য দিক থেকে যখন বিচার করি, তখন কিন্তু আবার বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমি মনে করি আমি মনে করি যে এই যে নতুন যে গ্যাজেটটা প্রকাশ হয়েছে, এই গ্যাজেটটা যুক্তিযুক্ত, একেবারে অযৌক্তিক তা নয়। তবে এই যে আপনাদের টেট স্কোরটাকে যেটা পঁচিশ পঁচিশ করেছে, টেট স্কোরটাকে যে পঁচিশ করেছে, এটাকে কুড়ি করলে ভালো হতো। এটাকে যদি কুড়ি করতো, আমার মনে এটা আমার একান্তই মানে it's my only personal opinion, ঠিক আছে, যেটা কুড়ি করতো আর ওদিকে কুড়ি রাখতো তাহলে ঠিক, আমি আমার দিক থেকে আমি মনে করি, ঠিক আছে, কুড়ি কুড়ি চল্লিশ এরকম করলে ভালো হতো। যাই হোক, যেটা করেছে সেটা ভালো। এবার এটা ইমপ্লিমেন্ট সামনে অদূর ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু এরা করেছে, অদূর ভবিষ্যতের কথাই ভেবেই এরা করেছে। তো আপনাদের আবারও বলছি, এই যে নতুন যে গেজেট প্রকাশিত হয়েছে, এটা এর উপর যদি কোনো অবজেকশন না পড়ে, এটা যদি আইনে রূপান্তরিত হয়ে যায়, তারপরে গিয়ে এটা ইমপ্লিমেন্ট হতে পারে। তো সেটা একটা লং প্রসেস, মানে একটু সময় লাগবে। এখন সেই সময়টা যদি পর্ষদ পায়, সেই সময়টা যদি এদিক থেকে কোনো বাধা না যায়, এদিক থেকে কোনো আন্দোলন না হয়, এদিক থেকে যদি কোনো কিছু কোনো বাধা বিপত্তি না যায়, তাহলে পরে হবে, তাহলে ইমপ্লিমেন্ট হবে। তার জন্য পর্ষদ যদি সময় পেয়ে যায়, আর যদি পর্ষদ সময় না পায়, দেখুন আপনারা নভেম্বরের মধ্যে যদি আপনাদের নোটিশ আউট করে দিতে হয়, নভেম্বরের মধ্যে যদি আপনাদের আবেদন শুরু হয়ে যায়, তাহলে কিন্তু ওই পুরোনো গ্যাজেটেই পরীক্ষাটা হবে। বোঝাতে পারলাম বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। যদি নভেম্বর মাসের মধ্যেই, মানে এই মাসের মধ্যেই আপনার যে কোনো দিন যদি নোটিশ আউট হয়ে যায়, তাহলে আপনাদের ধরে নিন নাইনটি ফাইভ পার্সেন্ট যে পুরোনো গ্যাজেটেই পরীক্ষাটা মানে রিক্রুটমেন্টটা হবে। আপনি নিজের নিজের বিবেককে প্রশ্ন করুন, নিজের বুদ্ধি দিয়ে বিচার করুন যে ওটা একটা খসড়া, ওটা আইনে রূপান্তরিত হবে, তারপরে গিয়ে মোটামুটি আপনার ধরে নিন মানে মিনিমাম তো এক মাস বা কুড়ি কুড়ি পঁচিশ দিন লাগবে না ওটা ইয়ে হতে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা যদি বিচার করি তাহলে পরে দেখতে পাচ্ছি, তো আমরা এই সমস্ত কিছু লজিক লজিক্যাল ব্যাপার, এবং আমরা বিভিন্ন পত্রিকায় যে তারা পরোক্ষভাবে আহ পর্ষদের মুখোমুখি হয়েছে, গৌতম পালবাবুর মুখোমুখি হয়েছে বা পর্ষদের আধিকারিকদের মুখোমুখি হয়েছে, তারা কিন্তু দেখেছি আমরা বিভিন্ন পত্রিকা, আপনারা নিজেরাও দেখেছেন, সেখানে বলা হচ্ছে যে এটা আহ মতামত নেওয়া হচ্ছে, এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এটা খসড়া আকারে প্রকাশ হয়েছে, এটা বাধা বিপত্তি না আসলে আইনে রূপান্তরিত হবে, পরে পরবর্তীতে ইমপ্লিমেন্ট করা হবে পরবর্তীতে। এটা কিন্তু বিভিন্ন পত্রিকা আপনারা নিজেরাও দেখেছেন। এবার দেখুন, এই কথাটা শুনে আবার অনেকে তেল বেগুনে জ্বলে উঠবেন, জ্বলে উঠবেন না। দেখুন এখানে জলাজলির কিছুই নেই। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় যতই গলা ফাটাফাটি করি, যতই যা চিল্লাচিল্লি করি, এখন ওখান থেকে যেটা করবে সেটা আমাদের মেনে নিতে হবে, কিছু করার থাকবে না। আর এর জন্য এই যে তেইশ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য অলরেডি আপনার একটা নোটিফিকেশন প্রকাশ হয়েছে, আর সেই নোটিফিকেশনটা ক্যান্সেল করে আবার নতুন নোটিফিকেশনটাকে অ্যাড করা, তার জন্য বললাম যদি করতে হয় তাহলে ওটাকে আইনে পাশ করে তারপরে এটা আসতে, তার জন্য সময় সাপেক্ষ, সেই সময়টা দিতে হবে, হুম সেই সময়টা দিতে হবে। তাহলে একটা বিষয়। এবার দ্বিতীয় যে বিষয়টা, যে সবচেয়ে দেখুন এখন আপনাদের আহ এই যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে কিন্তু আমরা নিজেদের ক্ষতি করছি। দেখুন আমরা না এখন দেখুন SSC যারা আছে, স্কুল সার্ভিস কমিশনার, তারা কিন্তু নিজেদের মধ্যে যুদ্ধ করে, হ্যাঁ আমরা কিন্তু নিজেদের মধ্যে যুদ্ধ করে ভ্যাকান্সিটা বাড়ানোর একটা দারুণ পর্যায়ে চলে গেছে। হয়তো কমিশন ভাবছে ভ্যাকান্সি বাড়ানোর কথা নিয়ে বা সেরকম কিছু আপডেটই দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে এসবের মধ্যে ভ্যাকান্সি বাড়ানোর কোনো কথা উঠছে না। কেন উঠছে না বলুন তো? কারণ আমরা তো নিজেদের মধ্যে নিজেদের নিজেদের দ্বন্দ্ব করছি, আমরা নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব করছি। তাহলে এখানে তো ফায়দা নিচ্ছে পর্ষদ, ফায়দা নিচ্ছে প্রশাসন, ফায়দা নিচ্ছে সরকার, যে ওরা নিজেদের মধ্যে কলহ করুক, এভাবে চলতে থাকুক। তাহলে এখন আমাদের কি দাবি হওয়া উচিত? এখন আমাদের দাবি হওয়া উচিত, আর একটা কথা আপনাদের আরো বলে দিই, আপনারা যে যাই বলুন যে যাই করুন, এই ভোটের আগে যদি রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে না পারেন তাহলে কিন্তু লাইফ পুরো ঝিঙ্গালালা হয়ে যাবে। ওয়ার্ডটা একটু স্লিপ অফ টাং, কিন্তু বাস্তব কথাই বললাম। লাইফ সত্যি ঝিঙ্গালালা হয়ে যাবে যদি ভোটের আগে নিয়োগ না হয়। এই নিয়োগ কিন্তু আবার দু বছর অপেক্ষা করতে হবে যদি ভোটের আগে নিয়োগ কমপ্লিট না হয়। আর তার জন্য আমাদের একটাই দাবি হওয়া উচিত, এই নভেম্বর মাসের মধ্যে নোটিফিকেশন চাওয়া এবং দ্রুত তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট চাওয়া। তিন মাসের মধ্যে এবং ভ্যাকান্সি ইনক্রিজ, সবার আগে ভ্যাকান্সি ইনক্রিজ। দেখুন যত যত সমস্যার মূল, যত মানে মানে আপনাদের বললাম জঞ্জালের মূল কিন্তু এই ভ্যাকান্সি। ভ্যাকান্সি যদি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার দিত, ভ্যাকান্সি তিরিশ পঁয়ত্রিশ হাজার দিলে কিন্তু আমাদের এই সমস্যাই থাকতো না, থাকতো বলুন। আচ্ছা, প্রিয়াঙ্কা মুখার্জি বলছে দাদা কি হবে কিছুই তো বুঝতে পারছি না। দেখুন সেটাই বলছি আমি আপনাদের, আহ, আমার নিজের মতো করে আমি যেটুকু আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকু মনে হলো, যেটুকু বুঝলাম, যেটুকু তথ্য পেলাম, যেটুকু আপডেট পেয়েছি, আর আমার পোস্ট যেগুলো যেগুলো আপনারা দেখেন সেগুলো কোনো মন গড়া পোস্ট নয়, সেগুলো হয় কোনো তথ্য, হয় কোনো আহ কোনো ভালো নাম করা পত্রিকা তথ্য, অথবা কোনো আহ ভালো কোনো ভালো কোনো অফিসারের তথ্য। তো আবার বলছি মন গড়া তথ্য দেওয়া হয় না, বিষয়টি বোঝা গেল। তো আপনাদের ভ্যাকান্সিটা যে কোনো মূল্যে বাড়াতে হবে। ভ্যাকান্সি বাড়ালে পরে আমাদের নিজেদের মধ্যে যে কলহ দ্বন্দ্ব যেটা করছি এটা হবে না। এটা এখন এই মুহূর্তে তো এটা ফায়দা নিচ্ছে, এটা তো আপনাদের সবচেয়ে বড় সুযোগ নিচ্ছে এটা, যে পর্ষদ দেখছে এরা নিজেদের মধ্যে কলহ দ্বন্দ্ব করতে থাকুক, আমরা আমাদের মতো কাজ সেরে যাই। এভাবে করে করে ভোটের আগে আগে যখনই ভোট আসবে তখন ফর্ম ফিল আপ করবো, এখন সময় নেই, ঠিক আছে, ভোট পার হয়ে গেলে তারপরে তোমাদের ইয়ে হবে, ভোট পার হয়ে গেলে তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। আর শেষ, ভোটের আগে নিয়োগ করাতে হবে, আর তার জন্য তোমাদের যে কোনো মূল্যে এই মাসের মধ্যে নোটিফিকেশন নিয়ে আসতে, মানে আবেদন আবেদন শুরু করাতে হবে। আর আমি অনুরোধ করব যারা বাইশ স্টেট এর তেইশ স্টেটের যারা লিডার আছে, যারা লিড করছেন প্রথম থেকে আন্দোলনের শুরু থেকে, সেটা মোহিত দা হতে পারে, সেটা আপনাদের আহ সুভাষ চন্দ্র বাগ দা হতে পারে, বা বিদেশ দা যারা আছে লিড করছে প্রথম শ্রেণীর যারা আছে, বা অন্যান্য যারা আছে তাদেরকে, বা তেইশ স্টেটের যে সমস্ত লিডারদের, যেমন আমার সঙ্গে একজনের সঙ্গে যোগাযোগ আছে, আহ আখতারুল নাম করে এক দাদা হোক ভাই হোক আছে, তো এরা যারা তেইশ স্টেট বাইশ স্টেটের যারা প্রথম সারির যে সমস্ত নেতারা আছে বা লিডার যারা আছে, তাদের অবশ্যই দ্রুত পর্ষদে গিয়ে কথা বলা উচিত এবং দ্রুত এ পদক্ষেপ নেওয়া উচিত, অথবা আপনাদের বড় আন্দোলনের ডাক দেওয়া উচিত ভ্যাকান্সি বাড়ানোর জন্য। ভ্যাকান্সি বাড়াতে হবে, ভ্যাকান্সি বাড়ালে পরে সব সমস্যার সমাধান। না আপনার ওই ওল্ড, আপনাদের ওল্ড সিলেবাস, আপনাদের old academic, old old gazette, new gazette, এসব কোনো গল্পই থাকবে না। ভ্যাকান্সিটা বাড়ালে পরে সবার চাকরি সুনিশ্চিত হবে। তো দেখুন আমরা যেটুকু আপডেট পাচ্ছি যে এসএসসির ভ্যাকান্সি শুনছি বাড়াবে, বা সেটুকুই আপডেট, সেরকমই গল্প শুনছি বা সেরকমই তথ্য পাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে অলরেডি পোস্ট করে দিয়েছি, জেনেছি যে ইয়ে করেছি। তো এই জন্য বলতে চাই যে আপনারা নিজেদের মতো করে নিজেদের মধ্যে কলহ দ্বন্দ্ব না করে, হুম, অবশ্যই সকলে এক থাকুন এবং ঐক্যবদ্ধ হন, এবং আপনাদের একটাই এখন দাবি থাকবে যে ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে। SSC যখন ভ্যাকান্সি ইনক্রিজ করেছে তখন প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্টেরও ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে, প্রাইমারি টিচার রিক্রুটমেন্টেরও ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে। হুম by hook or means any means, by any means আমাদের কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করতে হবে। ভ্যাকান্সি ইনক্রিজ করে দ্রুত ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, সবার জয়েনিং কমপ্লিট করতে হবে ভোটের আগে। এটাই মূল দাবি হওয়া উচিত আমি মনে করি। এখন নিজেদের আবার বলছি, শেষবার আপনাদের কাছে অনুরোধ করব শেষবারের মতো, যে আপনারা আর নিজেদের মধ্যে দ্বন্দ্ব কলহ করবেন না। এই ওল্ড সি গ্যাজেট, নিউ গ্যাজেট এইগুলো ভুলে যান, এতদিন কিন্তু এগুলো ছিল না। এখন এখন দেখুন অন্য কিচ্ছু হচ্ছে না। আমি আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপটা আমি এখন খুলতেই পারছি না। সেই গ্রুপ খুললে পরে নিজেদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে। মানে সেখানে একটু প্রথমে ইন্টারভিউ রিলেটেড আপনাদের বিভিন্ন চাকরি বাকরি সমস্ত কিছু, যত পশ্চিমবঙ্গে যত চাকরি আছে বা অল ইন্ডিয়া যত চাকরি মানে গভর্নমেন্টের যত জব আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়, বিভিন্ন কিছু শেয়ার হয়। যাক, তো সেখানে শুধু এখন আমি গ্রুপ খুলতেই পারছি না, গ্রুপ খোলাই থাকে কিন্তু এখন বন্ধ করে রাখছি, কারণ সেখানে খুলে রাখলে পরেই নিজেদের মধ্যে যুদ্ধ করছে, ফাইটিং করছে। যে যে যারা দুদিন আগেও নিজেদের মধ্যে কত সুন্দর মত বিনিময় করেছে, দুদিন আগেও নিজেদের মধ্যে ভাই বোন নিজেদের মধ্যে ইন্টারভিউ কি কি বলা যায়, কি প্রশ্ন করা যায়, কি কি আসবে কি না আসবে সেটা নিয়ে আলোচনা করছে, এখন সব আলোচনা বন্ধ, এখন ফাইটিং করছে। আমি মনে করি এই সমস্ত ফাইটিং বন্ধ করে এই যেমন SSC যেমন একটা ভ্যাকান্সি বাড়ানোর দিকে যাচ্ছে, আপনাদের দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত। এবং সমস্ত আমি অনুরোধ করবো যে সমস্ত প্রথম সারির নেতারা আছে যে দ্রুত আপনারা আন্দোলনের ডেট ঘোষণা করুন, তাহলে পর্ষদে টনক নড়বে এবং ভ্যাকান্সি যাতে ইনক্রিজ হয় এবং দ্রুত তিন মাসের মধ্যে ভোটের আগে নিয়োগ কমপ্লিট করতে হবে, এটা মূল দাবি থাকবে। সেই দাবিতে সকলকে অনুরোধ করব। আর আমার এই Mithun Da Helpline, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Mithun Da Helpline, আর এটা মিঠুন সরকার ফেসবুক পেজ। আবারও বলছি, আপনারা যারা বলছেন যে মিঠুন দা হচ্ছে কি ভিউ নেওয়ার জন্য ভিডিও করেছে, তো আমি ভিউ নেওয়ার জন্য তারপরে টাকা ইনকাম হচ্ছে, আমি বিভিন্ন কিছু বলেছেন অনেকেই, আমি দেখলাম কমেন্ট বক্সে। তো আমি আবারও বলছি, আমার এই ফেসবুক থেকে কোনো আর্নিং হয় না। আপনারা যদি যারা বিশ্বাস না, মানে যে কমেন্ট করেছেন বিশ্বাস না করেন, আমাকে পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি পার্সোনালি স্ক্রিনশট করে পাঠিয়ে দেবো। হম এখান থেকে আমার কোনো আর্নিং হয় না, আমি জাস্ট আপনাদের উপকারের জন্য আমাদের এই যে এই যে আপনাদের দেখুন, আমার এগুলো না করলেও কিছু আসে যায় না। আমি আপনাদের এই ইন্টারভিউ রিলেটেড সমস্ত কিছু যা কিছু ক্লাস করিয়েছিলাম সারা বছরে, যত পিডিএফ সবাই বাজারে চারশো পাঁচশো টাকা করে বিক্রি করেছে, আমি সেগুলো আপনাদের ফ্রি অফ কস্ট দিয়েছি। তারপর আপনাদের এই যে যত প্রশ্নগুলো রেডি করে দিয়েছি, যা কিছু করে দিয়েছি, একদম নিঃস্বার্থভাবে করেছি, ঠিক আছে। তো এখানে আমার কোনো স্বার্থ নেই। আর আবারও বলছি, আহ বাই আপনাদের পুরোনো গেজেট হোক নতুন গেজেট হোক, তাতে আমার কিছু যায় আসে না।
আমার কিছু যায় আসে না। আবারও বলেছি, আপনারা যারা এখনো মনে মনে ভাবছেন যে দাদা পুরোনো গেজেট নতুন গেজেট তোমার কি স্বার্থ আছে, আমার কোনো স্বার্থ নেই, ঠিক আছে, যেটা হোক সেটাই ভালো, আর সেটা তাতেই আমি রাজি, তাতে কোনো ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, আমি শুধু এটুকুই বলবো, যেটা ন্যায্য সেটা আমাকে বলতে হবে, যেটা ন্যায্য সেটা সেটা বলার চেষ্টা অবশ্যই করি। আর পেজটা ওই জন্য আপনারা জানেন আমার আমার যে ইউটিউব চ্যানেলটা আছে Mithun Da Helpline, নামটা শুনে বুঝতে পারছেন হেল্পলাইন, ঠিক আছে। সবসময় সাহায্য করার চেষ্টা করি যতটুকু পারি, কিন্তু কাউকে ভুল বলে আমি মনে করি না যে বলা উচিত বা ভুল কিছু করা উচিত। যাই হোক, ভালো থাকবেন। আমি অনেকের কিছু প্রশ্নের উত্তর দিলাম এবং অনেকেই আশা করি বুঝতে পেরেছেন। এবং আমার পোস্টগুলো যারা দেখেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনুরোধ করবো যে অবশ্যই কমেন্ট বক্সে আসার আগে ভালো করে বুঝবেন যে আমি কমে আমি যে পোস্টটা করেছি সেটাকে আমি আপনাদের ওপিনিয়ন নিচ্ছি না আমার ওপিনিয়ন দিচ্ছি, নাকি আপনাদের আপডেট দিচ্ছি, নাকি আপনাদের অথেন্টিক্যালি হান্ড্রেড পার্সেন্ট। আমি অবশ্যই আমার কথার মধ্যে ক্লিয়ার উল্লেখ থাকে যে আমি এটা কোনো তথ্য আপডেট দিলাম, কোনো কিছু দিলাম, সেটা আমি ডিটেলসটা ক্লিয়ার করে দিই। যাই হোক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আমাদের Mithun Da Helpline যে ইউটিউব চ্যানেল আছে সেখানে ফলো করে রাখবেন এবং মিঠুন সরকার ফেসবুক পেজে ফলো করে রাখবেন, অবশ্যই আপডেট পাবেন। এবং আমাদের সামনে অনেক রিক্রুটমেন্ট রয়েছে, অনেক আপডেট রয়েছে, সমস্ত কিছু পাবেন এবং ক্লাস তো চলবে, ক্লাস পাবেন। চলুন, টাটা, বাই বাই।